আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। তো বিশেষ করে যেই সমস্ত মা বোনেরা জরায়ু রোগে ভুগছেন তাদের জন্যে আমি বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দ্বারা বেশ কয়েকটি ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি। তো বিশেষ করে যে সমস্ত মা বোনরা যাদের জরায়ুটা নিচে নেমে গেছে এবং তলপেট ভারী লাগে এবং হাঁটার সময় কিছু একটা আপনার বাধা বাধা লাগে এবং সহবাস করতে পারেন না, দীর্ঘদিন যাবৎ মাসিক সঠিকভাবে হচ্ছে না এবং যাদের সাদা স্রাব যায় এবং হাত পা জ্বালা পোড়া করে, শরীর অত্যন্ত দুর্বল লাগে এবং জরায়ু অনেক বেশি নিচে নেমে গেছে, তো এই জরায়ুটা অল্প বয়সের মেয়েদেরও নিচে নেমে যেতে পারে। অতিরিক্ত হাঁচির কারণেও অনেক সময় জরায়ু নিচে নেমে যেতে পারে। আবার উপর থেকে নিচে পড়ে গেলেও অনেক সময় জরায়ু নিচে নেমে যেতে পারে। আবার অনেক সময় আল্লাহ পদার্থ এমনিতেই আপনার জরায়ুটা নিচে নেমে যেতে পারে। তো আপনার যে কোনোভাবেই আপনার যদি জরায়ুটা নিচে নেমে যায় এবং অতিরিক্ত ব্যথা লাগে, জ্বালা যন্ত্রণা হয়, তলপেট ভারী লাগে এবং হাঁটতে চলায় ফেরায় খাবার দাবারে এবং যে কোনো অবস্থায় আপনার অতিরিক্ত কষ্ট হয়, ব্যথা জ্বালা যন্ত্রণা হয়, আলহামদুলিল্লাহ যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা চাইলে আমাদের কাছ থেকে এই ঔষধগুলো নিয়ে আপনারা সেবন করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের যাদের জরায়ু নিচে নেমে গেছে এবং তলপেট ভারী লাগে এবং অতিরিক্ত ব্যথা জ্বালা যন্ত্রণা হয়, যে কোনো সমস্যা হোক না কেন, মাসিকের সমস্যা বা সাদা স্রাবের সমস্যা বা স্বামী স্ত্রী মিলনের যে কোনো সমস্যা থাকুক না কেন, সব ধরনের সমস্যা আলহামদুলিল্লাহ আপনারা যদি এই ঔষধগুলো সেবন করেন তাহলে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো আপনাদের জন্য আমি বিভিন্ন গাছের পাতা এবং বিভিন্ন গাছের শিকড় দ্বারা আমি এই ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি। যদি আপনারা আমাদের এই পাউডার আমাদের নিয়ম অনুযায়ী সেবন করেন, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই সুস্থতা লাভ করতে পারবেন। তার পাশাপাশি আমি আরও কিছু গাছের পাতা বা ফুল দিয়ে থাকি, এগুলো যদি আমার নিয়ম অনুযায়ী সেবন করেন আলহামদুলিল্লাহ আপনারা এই সমস্ত রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। তো পাশাপাশি আমরা আরও কিছু ঔষধ দিয়ে থাকি, এইরকম একটি সাদা ঔষধ আপনাদেরকে দিয়ে থাকি এবং কিছু গাছের শিকড় আপনাদেরকে দিয়ে থাকি। আরও একটি গাছের শিকড় মূল আমরা দিয়ে থাকি এবং বেশ কিছু গাছের গোটা আমরা দিয়ে থাকি, আরও একটি গাছের গোটা আমরা দিয়ে থাকি। এইভাবে আমরা অনেকগুলো ঔষধ আপনাদেরকে দিয়ে থাকি। তার পাশাপাশি আমরা আরও কিছু লিকুইড ঔষধ দিয়ে থাকি। এরকম একটি ঔষধ থাকবে, তার পাশাপাশি আরও একটি এরকম ঔষধ থাকবে, আরও এরকম একটি পাউডার জাতীয় ঔষধ থাকবে। এইভাবে আমরা অনেকগুলো ঔষধ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, বিভিন্ন জঙ্গল থেকে, বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করে আপনাদেরকে আলহামদুলিল্লাহ দিচ্ছি। তো ইতিমধ্যে আমাদের এই জরায়ু সমস্যার জন্যে যোগাযোগ করে যারা আমাদের এই ঔষধগুলো সংগ্রহ করেছেন, আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের জরায়ু অনেক বেশি নিচে নেমে গেছিল, আলহামদুলিল্লাহ ঔষধ সেবন করার পরে তাদের জরায়ুটা উপরে উঠে গেছে। যাদের ব্যথা হতো ব্যথা দূর হয়ে গেছে, যাদের মাসিকের সমস্যা ছিল তাদের মাসিকের সমস্যা সমাধান হয়ে গেছে, যাদের সাদা স্রাবের সমস্যা ছিল সেটাও সমস্যা সমাধান হয়ে গেছে, এমনকি স্বামী স্ত্রীর যেই মিলনের সমস্যা ছিল সেটাও আলহামদুলিল্লাহ তাদের সমস্যা সমাধান হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের এই গাছন্ত বিভিন্ন গাছের শিকড়, পাতা এবং অর্গানিক এই ঔষধগুলো, প্রাকৃতিক এই ঔষধগুলো আপনারা চাইলে আপনারা সংগ্রহ করে পরীক্ষামূলক হলেও একবার সেবন করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গাছের পাতা, শিকড়, বিভিন্ন গাছের উপকারিতা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, বিভিন্ন গাছের শিকড়ের উপকারিতা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, বিভিন্ন গাছের পাতার উপকারিতা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। আমরা ঠিক তেমনিভাবে আপনাদেরকে একেবারে ন্যাচারাল প্রাকৃতিক ঔষধগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের সমস্যা অনুযায়ী আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো সারাক্ষণ ওপেন রয়েছে, খোলা রয়েছে এবং অনলাইনের মাধ্যমে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা এই অর্গানিক ঔষধগুলো, প্রাকৃতিক এই ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি আপনার উপর রহম করেন তাহলে অবশ্যই আপনিও সুস্থ হতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অধম গোলাম, আসলে আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিক সেবা প্রদান করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে নেন, আমিন।